ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওর টপিক কি? Coordinates of a line divisor point. এটা আগের ভিডিওর ফলোয়িং ভিডিও। এটা হবে এক্সটার্নাল পয়েন্টের ক্ষেত্রে বা রেখা বিভক্তকারী বিন্দু স্থানাঙ্ক বহির্বিভক্তির ক্ষেত্রে। তো বহির্বিভক্তি কথাটা মানে কি? আমি যে কোনো একটা লাইন নেই, এই লাইন নিলাম। এখন এই পয়েন্টের আগের মতো পি নিলাম, এই পয়েন্টের স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, এখানে হবে কিউ পয়েন্ট, এখানে হবে এক্স টু ওয়াই টু। তাহলে আমি যদি এখন এটার এক্সটেন্ডেড পার্টের উপর কোথাও একটা পয়েন্টে আর নেই, এটা কি করতেছে? এটা বাইরে থেকে এটাকে কি করছে, কোন একটা ডিভাইসে ডিভাইড করছে না? তাহলে এখানে কি হবে? এটা হবে এম ওয়ান আর এটা হবে এম টু পার্ট, না? তাহলে আগের মতো তো, কিন্তু এটা তো বাইরে আছে কারণে আমরা এটাকে বহির্বিভক্তি বা এক্সটার্নাল পয়েন্ট বলি আর কি, Externally ডিভিশন বলি আর কি। তাহলে আমি যদি এখানে বলি P R by Q R is equal M one by M two, তো এটা আমার মেইন ই আর কি। আমি ওইটার ক্ষেত্রে এক্স ওয়াই এর ভ্যালু বের করবো আর কি, এই ভ্যালুটা কত সেটা আমরা বের করব। ওকে, তাহলে দেখি আমরা কি করতে পারি। এখানে আমি যদি triangle P P D R O sorry and triangle Q E R এর মধ্যে কম্পেয়ার করি, দুইটাই রাইট হ্যান্ড ট্রায়াঙ্গেল, কারণ এটাও নাইনটি এটাও নাইনটি। তাহলে আমি এখানে টেন থেটা যদি নেই, আমি আগের মতো টেন থিটা নিলে কি নিতে পারবো? টেন থিটা অপোজিট এখানে কত? ফার্স্ট ট্রায়াঙ্গেলের জন্য, এটার জন্য টেন থিটা সমান হবে আমার R D R D by P D, আর এখানে হবে সেকেন্ড সেকেন্ড ট্রায়াঙ্গেলের জন্য কি হবে R E R E by Q E. আবার আমি যদি এখানে কস থিটা নিই, সাইন থিটা নিলেও হবে, আমি নিতেছি কস থিটা। এখানে কস থিটা যদি নেই আমি, তাহলে এখানে কি লিখতে পারি? কস থিটা যদি নেই তাহলে base by base by hypotenuse P R equal P D by P R, R next ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে কিউ ই আর ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে হবে Q E by Q R. আচ্ছা, এখন আমি এটাকে রিঅ্যারেঞ্জ করি যদি, তাহলে আমি কি লিখতে পারি যে এটাই লিখতে পারি কিউ, আমার কি দরকার এখানে P D R D R D by P D is equal sorry Q E by P D is equal R E by R D. আর এটা থেকে আমি লিখতে পারি, আমি এখানে এক্সচেঞ্জ করব কি Q R by P R is equal Q E by Q by P D. Okay, আচ্ছা কিউ বাই পিডি। এখন খেয়াল করো যে আমার এখানে কোনো একটা দুইটা জিনিস আমার সেম না, কোন দুইটা জিনিস সেম? এখানে আমি নিতে পারি এই সাইডটা আর এই সাইডটা সেম। যদি এরকম হয় তা আমি লিখতে পারি যে Q E by P D is equal R E by R D is equal Q R by P R. কিন্তু Q R by P R কি? কিউ আর তো এম টু আমি ধরেছি, তাহলে এম টু আর পি আর হলো এম ওয়ান। এটা আমার ফাইনাল ইকুয়েশন। আমার এটার থেকে আমি আমার বাকি প্রসেস করব আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি যে কোনো দুটো অংশ নিয়ে কাজ করতে চাই তাহলে আমি এখানে কি করতে হবে যে আমি এখানে নিব, প্রথমে নিই Q E by P D is equal M one M two by M one. এখানে কত আসবে যে আমি এটাকে লিখতে পারি অর দিয়ে কিউ এর জায়গায় আমি এক্স মাইনাস এক্স টু লিখতে পারি, ডিভাইড বাই পিডির জায়গায় লিখতে পারি এক্স মাইনাস এক্স ওয়ান, আর এখানে তো M two by M one আছেই।
তাহলে কি আসতেছে, ক্রস মাল্টিপ্লাই করলে m one x minus m one x two is equal to m two x minus m two x one বা m one x minus m two x is equal m one x two minus m two x one. তাহলে এখানে যদি আমি x common নিই, m one minus m two, আর এখানে হবে m one x two minus m two x one. Okay, তাহলে আমার ফাইনাল রেজাল্ট কি আসছে? আমার এখানে ফাইনাল রেজাল্ট আসছে যে so x is equal m one x two minus m two x one divide by কত, m one minus m two. তো আমি একটা কোঅর্ডিনেট পেয়ে গেলাম। এখন আমি আরেকটা অংশ নিয়ে কাজ করব। এখানে আমি কাজ করব R E by R D is equal M two by M one, Y minus Y two divide by Y minus Y one is equal to M two by M one. তাহলে কত আসছে, M two Y minus M two Y one is equal M one Y minus M one Y two. এখানে যদি আমি রিঅ্যারেঞ্জ করি তাহলে কত আসবে এখানে M two M two Y minus M one Y is equal M two Y one minus M one Y two. আমি যদি মাইনাস দিয়ে বোথ সাইডকে আমি মাল্টিপ্লাই করি তাহলে কত হবে, M one Y minus M two Y is equal to M one Y two minus M two Y one.
এখন ওয়াই যদি কমন নেই তাহলে M one minus M two common নিলাম, এখানে হবে M one Y two minus M two Y one, অতএব ওয়াই ইকুয়াল টু চলে আসলো M one Y two minus M two Y one divide by M one minus M two. তাহলে আমার ফাইনাল রেজাল্ট কি ছিল? তার ফাইনাল রেজাল্টগুলো আমি অন্য কালারে লিখে দিই, যে এক্স এর পয়েন্ট হবে M one X two minus M two X one divide by M one minus M two, R Y হবে M two M one Y two minus M two Y one divide by M one minus M one. Okay, আশা করি সবাই বুঝতে পেরেছ। See you guys next video, bye.